পাকিস্তানকে বিশ্বাস নেই, অস্ত্রবিরতির কথা বলেও কয়েক ঘন্টায় লঙ্ঘন সমঝোতা। উপত্যকায় গোলাবর্ষণের পর সতর্ক বাহিনী, চলছে নজরদারি। অপারেশন সিঁদুর সরাসরি নির্দেশ প্রধানমন্ত্রীর, ওদিক থেকে গুলি চললে ওদিক এদিক থেকে গোলা চলবে, কড়া বার্তা প্রধানমন্ত্রীর। খবর সূত্রের, এয়ারবেসে প্রত্যাঘাত ছিল টার্নিং পয়েন্ট, যদি ওরা তারা হামলা চালায় আমরা হানা দেব। অপারেশন সিঁদুর এখনো শেষ হয়ে যায়নি, আমরা এখন নিউ নর্মালে আছি। বিশ্বকে এটা মানতে হবে, পাকিস্তানকেও হবে। কাশ্মীর নিয়ে আমাদের স্পষ্ট বক্তব্য, পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়া হোক, এই বিষয় ছাড়া আর কোনো বিষয়ে কথা হতে পারে না। যদি ওরা জঙ্গি প্রত্যর্পণ নিয়ে কথা বলে আমরা বলবো, মধ্যস্থতার জন্য কাউকে প্রয়োজন নেই, জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনটাই খবর সূত্রের। এই মুহূর্তের একটি বড় খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার গলায় আরো একটা প্রত্যাঘাতের সুর, কারণ অপারেশন সিঁদুর সরাসরি নির্দেশ প্রধানমন্ত্রীর। ওদিক থেকে গুলি চললে এদিক থেকেও গোলা চলবে, এমনটাই কিন্তু সাফ বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে পরিষ্কার তিনি বলে দিলেন যে ওদিক থেকে যদি গুলি চলে পাল্টা এদিক থেকেও গোলা ছুড়া হবে। কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এমনটাই খবর আসছে সূত্রের তরফে। এয়ারবেসে প্রত্যাঘাত ছিল টার্নিং পয়েন্ট, জানিয়েছেন প্রধানমন্ত্রী। যদি তারা হামলা চালায় আমরাও হানা দেব, এমনটাই বলা হয়েছে। অপারেশন সিঁদুর এখনো শেষ হয়ে যায়নি, আমরা এখন নিউ নর্মালে আছি। বিশ্বকে এটা মানতে হবে, এমনকি পাকিস্তানকেও মানতে হবে। কাশ্মীর নিয়ে আমাদের স্পষ্ট বক্তব্য, পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়া হোক, এই বিষয় ছাড়া আর কোনো বিষয়ে কথা হতে পারে না। যদি তারা জঙ্গি প্রত্যর্পণ নিয়ে কথা বলে আমরাও বলবো। মধ্যস্থতার জন্য কাউকে প্রয়োজন নেই। যে মধ্যস্থতার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প, সেই বিষয়ে বলে রাখি, মোদী পরিষ্কার বলে দিয়েছেন যে মধ্যস্থতার জন্য কাউকে প্রয়োজন নেই, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি। সংঘর্ষ বিরতি হয়েছে এবং তার ফলে যে স্বাভাবিক ছন্দে ফিরছে সমস্ত কিছু এবং সাধারণ মানুষের মন থেকে যে আতঙ্ক মুছে যাচ্ছে, তারপর প্রধানমন্ত্রীর এই বার্তা যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। কারণ যেভাবে পাকিস্তানকে ভারত প্রত্যাঘাত দিয়েছে, আমরা যেভাবে প্রত্যাঘাত দিয়েছি, তার পরিপ্রেক্ষিতে এবং আজকের দিনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর এই বক্তব্য যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি দেশের জন্য, গোটা বিশ্বের জন্য একটা বড় বার্তা। এর আগেও ভারত বহুবার বলে এসেছে, কোনোভাবেই জঙ্গি এবং সন্ত্রাসবাদকে ভারত প্রশ্রয় দেয় না এবং সেই বিষয়ে ভারত বরাবরই একরোখা যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে এসেছে, কারণ জঙ্গি বা সন্ত্রাসবাদ কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না।
এবং এবার আরো একটি কড়া বার্তা শোনা গেল প্রধানমন্ত্রীর গলায়। তিনি সাফ বলে দিয়েছেন, ওদিক থেকে যদি গুলি চলে তাহলে এদিক থেকেও গোলা ছোড়া হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। সৈকত, একটা বড় বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী, তিনি বলেছেন যে ওদিক থেকে যদি গুলি ছোড়া হয় পাল্টা এদিক থেকেও গোলা চালানো হবে।
দেখো, পাকিস্তানকে এই বার্তা খুব স্পষ্টভাবে দিয়ে দেওয়া হলো। পাকিস্তান যে ভদ্র লোক নয়, পাকিস্তান যে কোনো ভদ্র মুল্ক নয়, সেটা আমরা ভারতবাসীরা খুব ভালোভাবেই জানি এবং পাকিস্তানও খুব ভালোভাবে জানে যে এর আগে চারবার যখন ভারতের সঙ্গে তারা যুদ্ধে অবতীর্ণ হয়েছে, চারবারই কিভাবে তাদের মুখ পুড়েছে।
হুম
এবং অনেকে তো এটাও মনে করেন যে সিক্সটি ফাইভ এর যে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সঙ্গে, সে সময় যদি রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ না করতো তাহলে লাহোর আজকে ভারতের অংশ হতো। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তান যেভাবে উস্কানি দিয়ে চলেছে, তাতে তিনটি বার্তা ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী, সিডিএস, এনএসএ অজিত দোভাল থেকে শুরু করে প্রত্যেকের আজকে যে একসঙ্গে যে বৈঠকটি হয়েছে, খুব গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। সেখানে মিলিটারি অবজেকশন দিয়ে অবজেক্টিভ দিয়ে দেওয়া হয়েছে, পলিটিক্যাল অবজেক্টিভ দিয়ে দেওয়া হয়েছে এবং ফিজিওলজিক্যাল অবজেক্টিভ দিয়ে দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে যেটা নরেন্দ্র মোদী বলেছেন যে যদি পাকিস্তান এভাবেই সন্ত্রাসবাদে মদদ দিতে থাকে এবং এইভাবে ভারতের ওপর, নাগরিকদের ওপর হামলা করতে থাকে, তাহলে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই নরেন্দ্র মোদী যেটা জানিয়েছেন যে ভাওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদ এই সমস্ত ক্যাম্প ইতিমধ্যে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে, একাধিক বায়ুসেনা ঘাঁটি শেষ করে দেওয়া হয়েছে। লাহোর থেকে শুরু করে করাচি, রাওয়ালপিন্ডি থেকে শুরু করে শিয়ালকোট, চারটি জায়গায় পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে একেবারে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই রকম একটা পরিস্থিতিতে যদি আবারও পাকিস্তান শুধরে না যায় তাহলে কিন্তু তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে, এটা মিলিটারি অবজেক্ট পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে পলিটিক্যাল অবজেক্টের দিক থেকে আমরা যেটা গতকাল থেকে বলে আসছি যে সিজফায়ার নিয়ে অর্থাৎ সংঘর্ষ বিরতি যে সমঝোতা হয়েছে সেটা কিন্তু কোথাও চুক্তি হয়নি। এটা বারবার ভারত বলতে চাইছে যে কোথাও পাকিস্তানের সঙ্গে আমরা চুক্তিতে যাইনি, এটা শুধুমাত্র।
একদম সৈকত, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা, বায়ুসেনা কর্তা colonel R K Das. Colonel R K Das, আপনাকে স্বাগত NKTV বাংলায়। এবং এই মুহূর্তে একটি বড় সিদ্ধান্ত, অর্থাৎ একটি বড় বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী, যেখানে তিনি বলেছেন যে যদি ওদিক থেকে গুলি চালানো হয় তাহলে পাল্টা এদিক থেকেও গুলি ছোড়া হবে। পাশাপাশি তিনি এও বলেছেন যে এই যে প্রত্যাঘাত ছিল সিঁদুর, অপারেশন সিঁদুর, সেটা ছিল একটা টার্নিং পয়েন্ট এবং যদি ওরা হামলা চালায় আমরাও পাল্টা হামলা করব। আপনি শুনতে পাচ্ছেন কর্নেল আর কে দাস?
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আমি সৈকতের সঙ্গে আবার কথা বলবো। সৈকত,
যেমনটা বলার চেষ্টা করছিলাম, আমরা যোগাযোগের চেষ্টা করব উইং কমান্ডার আর কে দাসের সঙ্গে। তিনি ভারতের বায়ুসেনা অফিসার ছিলেন। আমি যেটা এই মুহূর্তে বলছিলাম যে মিলিটারি অবজেক্টিভ কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে, পলিটিক্যাল অবজেক্টিভও খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে যে সিন্ধু জলচুক্তি যে এই মুহূর্তে বা ট্রিটিটি এটি যে এই মুহূর্তে যে সাসপেন্ড সিচুয়েশনে রয়েছে ভারতের তরফ থেকে, সেটা কিন্তু পলিটিক্যাল অবজেক্টিভ। অর্থাৎ যদি পাকিস্তান এই যে সমঝোতা হয়েছে গতকাল, সেই সমঝোতার অংশ কিন্তু এই ইন্ডাস জলচুক্তি নয়, এটা সম্পূর্ণভাবে একটা কূটনৈতিক যে সিদ্ধান্ত ছিল, অর্থাৎ পলিটিক্যাল সিদ্ধান্ত ছিল, অবজেক্টিভ ছিল, সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং গতকাল মানে সংঘর্ষ বিরতি চুক্তি হওয়ার পরেও ভারত কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে কোনোভাবেই ইন্ডাস জলচুক্তি নিয়ে ভারতের যে সাম্প্রতিক অবস্থান সেটা থেকে তারা পিছু হটছে না, অর্থাৎ সেটা বজায় রয়েছে। ফলে পাকিস্তান একদিকে শুকিয়ে মরবে সেটা কিন্তু পাকিস্তান খুব ভালো করে জানে।
হুম,
এবং মুডিস ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক ঋণ যে সংস্থা তারা কিন্তু পরিষ্কার জানিয়েছে, মুডিস জানিয়েছে যে পাকিস্তান আগামী অর্থবর্ষে ব্যাপক পরিমাণে ফসলের দিক থেকে ক্ষতি হতে চলেছে, যা পাকিস্তান কোনোভাবেই মেকআপ করতে পারবে না। এবং তিন নম্বর যেটা আমি জানাতে চাইবো, যেটা সিদ্ধান্ত হয়েছে ভারতের তরফ থেকে, ফিজিওলজিক্যাল অবজেক্টিভ, যে মানে একেবারে ভেতরে ঢুকে মারা হবে। তুমি জানো যে এর আগেও আমরা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে ঢুকে এর আগে পুলওয়ামা আর যে আমরা হাম যে তার প্রতিশোধ বালাকোট স্ট্রাইক করেছিলাম, সেটাও কিন্তু পাকিস্তানে ঢুকে মেরেছিলাম। কিন্তু এবার এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তানের মাটিতে আমরা সেভাবে ঢুকিনি, ঢোকার প্রয়োজন পড়েনি। ভারতের যে অত্যাধুনিক যে স্বয়ংক্রিয় বিভিন্ন ব্যবস্থা, সেগুলো কিন্তু এখান থেকেই মিসাইল ছুড়ে ছুড়ে আমরা কিন্তু পাকিস্তানের এই সমস্ত সব ঘাঁটি নষ্ট করেছি। পাকিস্তান কোনোভাবেই তা আটকাতে পারেনি, কারণ পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে এই মুহূর্তে কিছু নেই। আর এয়ার ডিফেন্স সিস্টেম না থাকা মানে খুব স্পষ্টভাবে একটা ছাদহীন বাড়ির মতো, অর্থাৎ গোটা বাড়িটা খুব সুন্দর সুসজ্জিত, দেখতে খুব সুন্দর, কিন্তু যে বাড়ির কোনো ছাদ নেই।
একদম,
ফলে বুঝতেই পারছো যে প্রাকৃতিক বিপর্যয় সেই বাড়ির কি অবস্থা হতে পারে। অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম না থাকা মানে এই মুহূর্তের পাকিস্তানের আকাশ কার্যত শূন্য, কিচ্ছু নেই, একটা পাখিও সেখানে গিয়ে যা খুশি করে দিতে পারে। ফলে এইরকম একটা সিচুয়েশনে পাকিস্তানকে এই তিনটে বার্তা খুব স্পষ্ট।
হুম,
আর অন্যদিকে বিরোধীরা সকাল থেকে যেভাবে সুর চড়িয়েছিলেন যে কেন ট্রাম্প মধ্যস্থতা করবেন, মধ্যস্থতার জন্য ট্রাম্পের কি প্রয়োজন, এর জন্য ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ তুলে আনছিলেন।
একদম একদম। সৈকত, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্র। এবং সমীর বাবু, আপনাকে স্বাগত NKTV বাংলায়। আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ, সৈকত আইন আমাদের সঙ্গে রয়েছেন, আপনার সঙ্গে কথা বলবেন।
বাবু নমস্কার, আমি যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো যে ভারত তিনটে অবজেক্টিভ দিয়ে দিল, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল অবজেক্টিভ, একটা দেওয়া হয়েছে মিলিটারি অবজেক্টিভ এবং পলিটিক্যাল অবজেক্টিভ। পরিষ্কার তাতে বার্তা এটাই, আমরা এখনো পর্যন্ত ভদ্রতার সাথে পাকিস্তানের সঙ্গে ডিল করছি, এবার যদি পাকিস্তান কোন রকম অসভ্যতা বা অভব্যতা করার চেষ্টা করে তার জবাব ভেতরে ঢুকে মেরে আসা হবে পাকিস্তানকে।
এটা নতুন কিছু তো বললেন না উনি। আমরা প্রত্যেকেই বলেছি যে এর পরে যদি রকম কোন রকম ভাবে বদমাইশি করার চেষ্টা করা হয় তাহলে আমরা পাকিস্তানে ঢুকবো এবং ঢুকে আমাদের পছন্দ মতো জায়গায় আমরা তাদের মারবো, যেটাকে বলা হয় chosen place. We will hit them inside their territory and according to our choosing. সুতরাং সেই জায়গাটায় এখন প্রধানমন্ত্রী যেটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন যে গুলি চললে গোলা চলবে।
এই ডেজিগনেশন ভুল ভাল বলছি
এখন সেইটা যদি আমরা মেনে রাখতে পারি, ধরে রাখতে পারি, তাহলে হয়তো সত্যিই খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
উইং কমান্ডারকে বলছে কর্নেল, এনাকে বলছেন বিএসএফ, উনি ডিআইজি বিএসএফ।
কিন্তু এই মাঝখানে মাঝখানে কে কারা কারা এসে বলছে যে আজকে এখানে সিজফায়ার, কালকে ওখানে সিজফায়ার, এগুলো তো মেনে নেওয়া যায় না। আমার দেশে সিজফায়ার কে ডিক্লেয়ার করবে সেটা তো ডিসাইড করবে দেশের লোক কিংবা যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে রয়েছেন, শাসনের সঙ্গে রয়েছেন। আমার মনে হয় যে খুব ভালো কথা বলেছেন এবং মোরাল যারা আমাদের যারা ওখানে ফরওয়ার্ড এরিয়াতে রয়েছে তাদের মোরালটাও আমরা লিফট করছি যে না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তোমাদের জন্য এই এই বার্তাগুলো দিচ্ছেন, আর সেটাতে তোমরা একান্তভাবেই তোমরা মনে করো না কিছু, কারণ তো আমাদের মাথার উপরে রয়েছেন খুবই যোগ্য ব্যক্তিরা।
স্যার একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, দীর্ঘদিনের আপনার বিএসএফ জীবনের অভিজ্ঞতা, আপনি এক্স ডিআইজি হিসেবে রিটায়ার করেছেন, আমি স্যার আপনার কাছে এটা জানতে চাইবো যে এই মুহূর্তে আমরা যারা, আমি আপনি প্রত্যেকে চেয়েছিলাম পাকিস্তানকে একটা কড়া সবক শেখানো হোক, অন্তত আরেকটু কিছুদিন যদি পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর জারি রাখা যায়। এক্ষেত্রে দুটো অবস্থান ভারত জানিয়েছে যে অপারেশন সিন্দুর চলছে, এক, এটা শেষ হয়ে যায়নি, আর দুই, এর পরে যদি কিছু হয় তাহলে ভেতরে ঢুকে মারা হবে। এটা কি কোথাও আমাদের, আমরা যেটা চাইছিলাম ভারতীয়রা, আপনারা যারা আর্ম ফোর্স যারা চাইছিলেন, যারা সীমান্তরক্ষী বাহিনীরা চাইছিলেন, সেই বার্তাটাই অবশেষে আমরা শুনতে পেলাম।
একেবারে সৈকত, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা কথা বলছিলাম প্রাক্তন বিএসএফ কর্তা সমীর মিত্রের সঙ্গে, এবং যেমনটা তুমি জানাচ্ছিলে সৈকত।
হ্যাঁ দেখো, এটা খুব পরিষ্কার যে যেটা খুব গুরুত্বপূর্ণ যে অনেকে বলছিলেন মিসেস গান্ধীর কথা, উনিশশো একাত্তর সালের কথা, সে সময় পাকিস্তান পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে আমেরিকা বলেছিল যে কোনোভাবে এই রিটালিয়েশন করা যাবে না, এটা এটা অগণতান্ত্রিক ভাবে হচ্ছে, কিন্তু তখন মিসেস গান্ধী সেটা শোনেননি। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা ইন্দিরা গান্ধীর সেই সময়কার যে বক্তব্য সেটাকে ভাইরাল করছেন, কংগ্রেস ক্রমাগত পোস্ট করছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো কোনো নেতা পোস্ট করছেন যে একাত্তরে যদি হয় তাহলে পঁচিশে কেন নয়।
হুম হুম
এক্ষেত্রে ভারত খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে কাশ্মীর ইস্যুতে কারোর নাক গলানোর প্রয়োজন নেই, কোনো মধ্যস্থতার প্রয়োজন নেই।
একদম
আমি তোমাকে একটু মনে করিয়ে দিতে চাইবো, অনেকে প্রশ্ন তুলছিলেন ঠিকই, কিন্তু ভারত কিন্তু বহু বছর ধরে একেবারে তাদেরই অবস্থান স্পষ্ট রয়েছে যে কাশ্মীর ইস্যুতে কোনো তৃতীয় পক্ষের আলোচনার প্রয়োজন নেই।
হুম
কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কাশ্মীর ভারতের অংশ, এটা ভারত আজও মনে করে।
একদম
পাকিস্তান যে অংশকে তারা দখল করে রেখেছে সেই অংশ ছাড়া, সেই অংশ ফেরত দেওয়া ছাড়া পাকিস্তানের সঙ্গে কাশ্মীর ইস্যুতে কোনো আলোচনার প্রয়োজন পড়ে না এবং সেখানে আমেরিকা কেন, কারোর কোনো প্রয়োজন পড়ে না। এটা কিন্তু খুব স্পষ্টভাবে আজকে ভারত তার অবস্থান জানিয়ে দিয়েছে।
হুম একেবারে ডোনাল্ড ট্রাম্প যেখানে তিনি নিজে মধ্যস্থতা করার কথা বলেছিলেন সেই বিষয়টি, এবং এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে এই যে কড়া বার্তা যে পাকিস্তান কাশ্মীর নিয়ে আমরা আমাদের অবস্থান যথেষ্ট স্পষ্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। দিদি, আপনাকে স্বাগত NKTV বাংলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, তিনি বলেছেন যে ওদিক থেকে যদি হামলা করা হয় তাহলে আমরা কোনোভাবেই চুপচাপ থাকবো না, এদিক থেকেও হানা দেওয়া হবে, হামলা করা হবে। কাশ্মীর নিয়ে তিনি বলেছেন আমাদের বক্তব্য স্পষ্ট, পাক অধিকৃত যে কাশ্মীর সেটা অবিলম্বে ফিরিয়ে দেওয়া হোক এবং এ বিষয়ে কোনো মধ্যস্থতাকারীকে তিনি চাইছেন না। কিভাবে দেখছেন?
দেখুন, এটা এটা সিমলা চুক্তির পরবর্তী সময় থেকে বরাবর ইন্ডিয়ার স্ট্যান্ড ছিল এবং আগামী দিনেও ইন্ডিয়ার স্ট্যান্ড থাকবে যে পাক অধিকৃত কাশ্মীর বা কাশ্মীর ইস্যু নিয়ে কোন রকম কোন থার্ড পার্টি মেডিয়েশন ইন্ডিয়া বরদাস্ত করবে না। এবং আমি আজকে আপনাদের টেলিভিশনেই সকালবেলাও বলেছি যে ডোনাল্ড ট্রাম্প বারবার যে টুইট করে যাচ্ছেন যে ওনার মধ্যস্থতার জন্যই সিজফায়ার হয়েছে, উনি কাশ্মীরের মধ্য কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করতে চান, এটা অ্যাবসলিউটলি একটা বাদ স্টেটমেন্ট।
হুম
ডোনাল্ড ট্রাম্প বহুবার এই ধরনের স্টেটমেন্ট করে এসেছেন, আগের টার্মেও করেছেন, এবারেও করেছেন। এবং আমার মনে হয় যে ভারতবর্ষ এই সিজফায়ার ভায়োলেশন যেটা গতকাল থেকে পাকিস্তান করে চলেছে এবং করেছে, আজকে জানি না আজকে সন্ধ্যা নামার পর আমরা কি দেখতে পাবো, বাট এইটার যে কড়া জবাব আগামী পনেরোই মের পরে ভারত আরো ভয়ঙ্কর ভাবে দেবে, এটা আমি এটা আমি আশাবাদী এবং আমার এটা আমার বিশ্বাস। এবং দ্বিতীয়ত হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে আজকে নরেন্দ্র মোদীর যে বার্তা, এটা শুধুমাত্র নরেন্দ্র মোদীর না, এটা সমগ্র ভারতবাসীর বার্তা।
হুম
এবং আমার মনে হয় যে through diplomacy, through military means India কিন্তু এইটার দিকে এগোবে এবং সব সমস্ত রকম ভাবে পাকিস্তানকে কড়া জবাব যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে ইন্ডিয়া দিয়েছে, আগামী দিনেও দিয়েছে। শুধু একটা জিনিস যেটা ইন্ডিয়া এই মুহূর্তে করছে এবং অ্যাজ ভারতবাসী, অ্যাজ ইন্ডিয়ান সিটিজেন আমাদের সেই দিকটা রেসপেক্ট করা উচিত, সেটা হচ্ছে ইন্ডিয়ার যে অ্যাকশন সেটা যথেষ্ট রেসপন্সিবল।
হুম
ইন্ডিয়া কিন্তু পাকিস্তান নয় যে সিজ ফায়ার ভায়োলেট করে পাকিস্তানকে এই মুহূর্তে হামলা চালিয়ে যাবে।
হুম
India is India, India পাকিস্তানের মতো একটা জঘন্য টাইপের ফেল্ড কান্ট্রি নয় এবং সেই দিকটা আমাদের রেসপেক্ট করা উচিত। এবং আমার মনে হয় যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আগামী দিনের যে পদক্ষেপগুলো নেবে সেটা অনেক চিন্তা করে নেবে এবং অনেক স্ট্র্যাটেজিক্যালি নেবে।
বেশ বেশ, ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। সৈকত।
দেখো, এই মুহূর্তে আমরা আরো কিছু খবর পাচ্ছি, আমরা আরো কিছু খবর পাচ্ছি বলা যেতে পারে ভারতের আরো কিছু স্পষ্ট অবস্থান আমাদের কাছে এই মুহূর্তে আসছে। সংবাদ সংস্থা এএনআই এই মুহূর্তে যে জানাচ্ছে যে গত এক তারিখেই গত এক তারিখেই ইতিমধ্যে আমরা যে খবর পাচ্ছি যে মার্কিন বিদেশ সচিবকে মার্কিন বিদেশ সচিবকে পরিষ্কারভাবে মার্কো রুবিওকে আমাদের ইএএম অর্থাৎ আমাদের বিদেশ মন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে পাকিস্তানে থাকা সন্ত্রাসবাদীর যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে আমরা শেষ করবই, অর্থাৎ ভবিষ্যতেও যে আমাদের এই বিষয়টি জারি থাকবে সেটাও পরিষ্কার করে তিনি বলেছেন এবং এ বিষয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়, এ বিষয়েও তিনি বলেছেন।
হুম
আরো কিছু তথ্য আমরা জানতে পারছি যে নূর খান এয়ারবেস, যেটা কিন্তু বলা হচ্ছে পাকিস্তানের দুটি স্ট্র্যাটেজিক বিমান ঘাঁটি নূর খান এবং ভেলোরি, এই যে দুটি ঘাঁটি এটা কিন্তু পাকিস্তানের মাজা ভেঙে দেওয়ার শামিল।
হুম
কেন আমি বলছি নূর খান এয়ারবেস এত ইম্পর্টেন্ট? কারণ পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে নূর খান এয়ারবেসের দূরত্ব বেশি নয় এবং সেখানকার যে বিভিন্ন গুপ্তচর সংস্থার যে বিভিন্ন বিমান যেগুলো নূর খান এয়ারবেস থেকে ওড়ে, বিভিন্ন ভিভিআইপি মুভমেন্টের যে বিমান যেগুলো নূর খান এয়ারবেস থেকে ওড়ে, যেখানে ফুয়েল রিফিউলিং করা হয় সেটা নূর খান এয়ারবেস থেকে হয়।
হুম
ফলে এই নূর খান এয়ারবেসকে ধ্বংস করে দেওয়ার অর্থ হচ্ছে পাকিস্তানের মাজা ভেঙে দেওয়া। অন্যদিকে ভেলোরি যে এয়ারবেসটি রয়েছে সেটাও ভেঙে দেওয়ার অর্থ হচ্ছে তার স্ট্র্যাটেজিক পয়েন্টকে একেবারে আঘাত করা। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে নূর খান এয়ারবেস, ভেলোরি এয়ারবেস থেকে শুরু করে একাধিক এয়ারবেসে ভারত সরকার যে হামলা, যে প্রত্যাঘাত করেছে সেটা কিন্তু আরো একবার সংবাদ সংস্থা এএনআই এই মুহূর্তে তুলে ধরছে খুব স্পেসিফিক্যালি।
হুম
অর্থাৎ ভারত সরকার চাইছে কোন রকম মিথ্যে তথ্য, ভুল তথ্য বা যেগুলো সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে চালাচালি হচ্ছে তাতে বিভ্রান্ত না হয়ে সরকার চাইছে সঠিক এবং অথেন্টিক তথ্য মানুষের কাছে পৌঁছে যাক।
একদম
এবং সেই কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত কোথাও যে ভুল তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে তার বিরুদ্ধেও কোথাও একটা যুদ্ধ চলছে। এবং আমরাও খুব দায়িত্বশীলভাবে, দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আমরাও দর্শকদের কাছে তুলে ধরছি যে পাকিস্তানের মাজা ভেঙে গিয়েছে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে মাজা ভেঙে গিয়েছে। টিল now আমি যখনও পর্যন্ত এই কথাগুলো বলছি তখনও ভারত কিন্তু পাকিস্তানকে সমঝোতা করে চলতে বলছে, অর্থাৎ এখনো ভদ্র হওয়ার সময় আছে।
হুম,
যদি তোমরা সন্ত্রাসবাদ বন্ধ না করো, যদি এখনো ভারতের বিভিন্ন স্থানে তোমরা ড্রোন মিসাইল হামলার চেষ্টা করো, তাহলে তোমাদের যে অবস্থা হবে সেটা মাটিতে মিশিয়ে দেওয়ার সমান হবে এবং প্রয়োজনে পাকিস্তানের মাটিতে ঢুকেও যে আমরা হামলা করতে পারি তার প্রমাণ কিন্তু আমরা আগেও পেয়েছি এবং আমরা দেখিয়েছি। পরিষ্কারভাবে নরেন্দ্র মোদী কিন্তু আজকে এই বার্তা দিয়ে দিয়েছেন বলে আমরা সূত্র মারফত এই খবর পাচ্ছি।
বেশ, ধন্যবাদ সৈকত। অপারেশন সিঁদুর সরাসরি নির্দেশ প্রধানমন্ত্রীর, কারণ আমরা বারবারই বলেছি যে সন্ত্রাসবাদ এবং জঙ্গিদের কোনোভাবেই প্রশ্রয় দেয় না ভারত, এবং বরাবরই ভারতের এটাই স্ট্যান্ড পয়েন্ট থেকেছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং ভবিষ্যতেও নেবে। এবং অপারেশন সিঁদুর তারই একটি ট্রেলার যাকে বলা চলে, এবং আমরা সেই তাতে দেখিয়ে দিয়েছি যে ভারতের প্রত্যাঘাত যদি এই হয় তাহলে পুরো পিকচার কি হতে পারে, ট্রেলার যদি এই হয় তাহলে পুরো পিকচার কি হতে পারে। এবং কাশ্মীর নিয়ে বরাবরই ভারতের স্পষ্ট একটা স্ট্যান্ড পয়েন্ট রয়েছে, স্পষ্ট বক্তব্য রয়েছে যে ভারত যেটা পাক অধিকৃত কাশ্মীর বলা হয়, কোট আনকোট পিওকে, সেই পিওকে অবশ্যই ভারতকে ফিরিয়ে দিতে হবে, কারণ কাশ্মীর হচ্ছে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ।